আজকে আমরা অনেক দিন পর, অনেক বছর বলা যায়, আমরা ভার্জিনিয়ার দিকে রওনা দিছি আলহামদুলিল্লাহ। আজকে আমার গলার অবস্থা খুবই খারাপ, সো আমি কথা অ্যাজ শর্ট অ্যাজ পসিবল করব। তো আমরা আজকে যাচ্ছি ভার্জিনিয়াতে আমার হাজব্যান্ডের এক কাজিনের বাসায়। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি রিজওয়ানা সোমা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো আমি যেটা বলছিলাম, আমরা যার বাসায় যাচ্ছি তিনি সম্পর্কে রিশাদের ফুফাতো বোন হন, আপন ফুফাতো বোন। এটা আমাদের জন্য খুবই দুর্ভাগ্য যে ওনাকে আমরা অনেক, আমাদের জীবনের অনেক বছর পরে অনেক লেট করে ওনাকে আমরা চিনেছি। তো ওনারা ছিলেন সৌদি প্রবাসী, সৌদিতে ওনারা অনেক বছর থেকেছেন সেখানে। তারপরে আমেরিকাতে রিসেন্টলি ওনারা মুভ করে আসছেন। তো আসার পরে উনি নিজ থেকে রিশাদকে খুঁজে বের করছেন, আমাকে খুঁজে বের করছেন, এবং দু হাজার তেইশ সালে ওনারা আমাদের বাসায় একবার বেড়াতে এসছেন। সেই তেইশ থেকে এখন পর্যন্ত গত দুই বছর আপা এতবার আমাদেরকে ওনার বাসায় যেতে বলছেন, এতবার আমরা যাব যাব করে আজ পর্যন্ত সময় ম্যানেজ করতে পারি নাই। আপনি এমন আত্মীয় কোথায় পাবেন যারা আপনাকে নন স্টপ বাসায় যেতে বলবে, আপনি না গেলে মন খারাপ করে, এমন আত্মীয় আপনার কজন আছে বলেন? আমাদের অনেক আত্মীয় আছে আমেরিকাতে, কিন্তু আমরা সবাই নিজেদের কাজকর্ম, নিজেদের চাকরি বাকরি, সর্বোপরি নিজেদের দুনিয়াতেই আমরা ডুবে থাকতে বেশি পছন্দ করি, তাই না? নিজেদেরকে সময় দেওয়ার বাইরে অনেক অন্যকে বাসায় ডাকাই না, রান্না বাড়া করে খাওয়ানোর মতন এমন ধৈর্য আমাদের মধ্যে আমার মনে হয় না কারো আছে। তো সেখানে কেউ যদি আপনাকে এত আন্তরিকতা করে, এতবার বাসায় নিতে চায়, অবশ্যই এই মানুষের বাসায় যাওয়া উচিত, কোনোভাবেই মিস করা যাবে না। তো আলহামদুলিল্লাহ আজকে আমরা অনেকবার অ্যাটেম্প নেওয়ার পর ফাইনালি রওনা দিতে পেরেছি। দেখেন, বলছি কথা কম বলবো, পারতেছি না, অনেক কথা বলতেছি। যাই হোক, নেক্সট তিন দিন আমরা ওই বাসায় থাকবো, শুক্রবার থেকে সানডে পর্যন্ত। ইনশাল্লাহ সবকিছু শেয়ার করব, আপার বাসাটাও সবকিছু ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনাদের ভালো লাগবে।
الرحمن الرحيم الملك القدوس السلام المؤمن المهيمن العزيز الجبار المتكبر الخالق البارئ المصور الغفار القهار الوهاب الرزاق الفتاح الفتاح العليم القابض.
বৃষ্টি বৃষ্টি বাদলা, এই ওয়েদারের মধ্যে আমরা আপার বাসায় এসে পৌঁছাইলাম। রাত পৌনে নয়টা বাজে। কোনটা ওনার বাসা?
এই যে সেভেন সেভেন থাউজেন্ড সেভেন এই যে।
হ্যাঁ, কোনটা?
এই যে ভাইয়া, এই যে ভাইয়া, এই যে ভাইয়া,
আল্লাহ, ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? এই তো আমি
বাইরে ঠান্ডা, রান্না
ক্যান্সেল মানে আমরা আগে
তুমি একটা ইয়ে ইয়ে করবা, ভিডিও করবা ওই যে তোমার ব্লগারের জন্য।
জি, এই হচ্ছে এই হচ্ছে সেই আপা যার টানে চলে আসছি তিন ঘন্টা জার্নি করে, মাশাআল্লাহ। মিঠু আপা না?
হ্যাঁ, মিঠু এইমাত্র আসি পৌঁছলো। হুম
আমার হাজবেন্ডের ফুফাতো বোন, ওনার সাথে অনেক পরে দেখা। আমরা অনেক আফসোস যে আপনি আমাদের জীবনে এত লেট করে আসছেন, আপনারা আরো অনেক আগে চেনা উচিত ছিল আমাদের।
হুম
তো ফাইনালি আপার অনেক সুন্দর বাসা, ইনশাল্লাহ সবাইকে ভিডিও করে দেখাবো।
হ্যাঁ,
আমরা অনেক টাকা পয়সা দিচ্ছি ওখানে, আমরা সব বোনেরা।
ওই মসজিদ আলাবাড়ির আরেক মেয়ে এই যে এনে থাকে, এই যে এনে পাশাপাশি।
রশিদ রশিদ খান, রশিদ খান চিনেন? রশিদ খান, রশিদ খান ওই যে পিএসসি তে চাকরি করতো, এই যে বিসিএস এর।
না, রশিদ খান এটা।
কেন ওই ওই মসজিদ মসজিদ বাংলাও যায়। আমি এইবার গেছিলাম বাংলাদেশে জানুয়ারি, ডিসেম্বর জানুয়ারিতে থেকে একদিনের জন্য গেছিলাম। আমরা যাই, আমাদের খুব সুন্দর বাড়ি, আবার নতুন করে আমার ভাই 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 ছেলেরা তারা আবার নতুন করে বাড়ি করছে।
এই হো বাবা, মিঠু আপার বাসায় শাহি ভোজ।
এই অবস্থা।
হ্যাঁ, এটা চিংড়ি মাছ, এটা কি বলেন আপনি বর্ণনা দেন না, এটা গরু, গরু।
চিংড়ি মাছ, গরুর মাংস, হ্যাঁ গরুর মাংস রোস্ট, তারপরে এই meat, chicken ball, Salmon fish,
আচ্ছা, হ্যাঁ, chicken ball. আচ্ছা, এটা হচ্ছে প্লেন রাইস, এটা হচ্ছে পোলাও, এটা হচ্ছে সালাদ। বাহ, মাশাআল্লাহ।
আর এটা হচ্ছে ওই যে গরুর মাথা দিয়ে মুগ ডাল, ইয়া বুটের ডাল।
ও হ্যাঁ, এটা তো, এটা আমরা কালকে সকালে খাবো তাই না?
সকালে খাবা।
হ্যাঁ ইনশাআল্লাহ।
কলিজা আছে, ওই যে নেহারি, নেহারি পাতি উঠাও।
ও নিহারি আপা খুবই আগ্রহী আমাদেরকে। ও মাই গড, এইটা হচ্ছে আসল আকর্ষণ, নিহারি।
এই যে অলরেডি নেহারি, কালকে এটা ফাইনাল হবে। নেহারি।
বাহ নাইস। এটা কি আপনি?
হ্যাঁ,
ক্রেডিট গোস টু কি আপনি? আপনি রান্না করছেন না দুলাভাই?
আমি আমি দুলাভাই এর দ্বারা আসে না, আমি রান্না করছি।
আপনি? আচ্ছা, আমরা খাওয়া দাওয়া শেষ করে এখন আগামীকাল শনিবারের প্ল্যান করতেছি।
আর্লিংটন দেখলাম না, আসার পথে দেখলাম আর্লিংটন দেখলাম।
প্ল্যান করা হচ্ছে কোথায় কোথায় যাবো। চেরি ব্লসম আছে ওয়াশিংটন ডিসিতে, তারপরে ওয়াশিংটন ডিসিতে বোটানিক্যাল গার্ডেন আছে যেটা আমরা এখনো ভিজিট করি নাই।
আমি আসছি, আমি এই যে ঘন্টা খানিক হচ্ছে আসছি মাত্র।
সো প্ল্যানিং হচ্ছে, প্ল্যানিং মেইন প্ল্যানার হচ্ছে আমাদের এই আপু ফারজানা আপু।
ওইখান থেকে ও মাই গড, প্লিজ আমাকে ভিডিও করো। আমরা ওর সঙ্গে থেকে রবিবার দিন বিকালে আর কি চলে যাব।
আপনি হচ্ছেন মেইন প্ল্যানার। কাল কালকে আমাদের মেইন, ওনাকে বলছি আপু আপনি প্ল্যান করেন, আপনি যেটা করবেন আমরা আছি ইনশাল্লাহ সাথে।
আচ্ছা, আলহামদুলিল্লাহ ভালো আছে।
কালকে আবার এখানে বৃষ্টি, আজকে সারাদিন বৃষ্টি ছিল, কালকে সারাদিন ক্লাউডি, তারপরে রেইনি।
ওই ডেট দিছে মে মাসের সতেরো পনেরো তারিখ থেকে সতেরো।
সো আমরা এত প্রেশার নিব না, যতটুকু পারবো, যত অল্পের মধ্যে যতটুকু ঘোরা যায়।
এখন শরীরটা ভালো আছে মোটামুটি, আসলো।
আমার তো সবই এইসব জায়গায় ঘোরা শেষ, শাশুড়ি আমার জন্য মেনলি চাচ্ছি একটু যাইতে।
আমার ভাগ্নির বাসায়, আমার ভাগ্নি
তো দেখা যাক ইনশাল্লাহ, আশা করি কালকে সকালের ওয়েদারের উপরে অনেক কিছু ডিপেন্ড।
দেখাই দে আমার। আমি বলছি আমি কি দেখাবো, আমি নিজেই জানি না, তোমারে বলতেছি।
আমরা সবাই এখানে ভ্লগিং নিয়ে আলোচনা হইতেছে যে আপা ইউটিউব ব্লগ, ইউটিউবে ভ্লগিং খোলার জন্য সে খুবই ইন্টারেস্টেড।
সবাই ব্লগ ব্লগিং নিয়ে আলোচনা হচ্ছে,
সো আপাকে বলতেছি যে হ্যাঁ
হ্যাঁ, চিন্তা ভাবনা চলতেছে, চিন্তা
বাগানের ব্লগিং।
হ্যাঁ আপা
ভাবনা চলতেছে।
না, আম্মুর করতে হবে ফেসবুকের ব্লগিং, আম্মুর সব ফ্রেন্ডরা তো ফেসবুকে।
তোমার ব্যাকয়ার্ড এইদিকে না?
হ্যাঁ,
কালকে দিনের বেলা ইনশাল্লাহ আমরা দেখতে পারবো।
গাছ লাগানো শুরু হয়ে গেছে।
মানে এখনো চারা নিতেছে।
এই রুমটাতে আমরা থাকতেছি আজকে রাতে।
আচ্ছা, আমি নিয়ে আসতেছি পানি কয়েকটা।
আর
না হলে তো থাকে না। না
আম্মার রুমটা দেখাই দিই, এই রুমে থাকতেছে আম্মা। আর এটা তো হচ্ছে এন্ট্রিটা। একদম সকাল সকাল, বাইরে একটু বৃষ্টি মেঘলা, আর আমরা একদম গরম গরম নিয়ে আনি,
নেহারি নেহারি গরম গরম ধোঁয়া উঠতেছে।
এয়ার ফ্রায়ারে গরম করলেই বাস,
একদম ধোয়া উঠতেছে। ও মাই গড, এক্সকিউজ মি আমার ভয়েসের জন্য।
সবাই এনে এয়ার ফ্রায়ার ই করে নাকলে বাস।
তো এই নেহারিটা যে এত মজা লাগতেছে, আবার আপনার শুকনা মরিচ টাইলা দিছে, একদম একটা নিহারির একটা স্মেল আছে, সত্যি কথা আপা, একেবারে খাইয়া।
হুম,
কই শুকনো মরিচ কই?
এই যে
এই যে এই যে দুলা ভাই নেন, এই যে আপনার লাগলে নিয়েন।
এই দুলাবারে শুকনা মরিচ দিতেছে সুমা, সুমা দুলাবারে শুকনা মরিচ দিতেছে।
হ্যাঁ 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 একদম মানে মানে বলার মতো না, সত্যি কথা।
এটা কি কামড়ে কামড়ে খামো?
এটা বেস্ট নেহারি, বেস্ট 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 নেহারি,
না, একটু ডলিয়ে ইয়ার উপরে কামড়ায় না, মানে একটু ডলা দিয়া ইয়ার উপরে দিয়ে দাও, জোলের উপরে।
মাশাআল্লাহ।
তোমার হাত হ্যাঁ, দেখছি, আমি ফেসবুকে দেখছি।
ইয়েস,
তো
ফিরেছি দাও।
এই হচ্ছে চা টাইম।
নোয়াখালী যাস না?
আমাদের নিহারির গরম গরম নিহারি খাওয়ার পরে এখন গরম
হ্যাঁ,
ও
গরম চা খাওয়া হচ্ছে।
চা খাওয়াইতেছে।
আর চায়ের রংটা দেখেছেন নাকি কি সুন্দর, আহা, একেবারে আপার হাতের গরম গরম দুধ চা, মাশাআল্লাহ।
শরীফ ভাইরে আমার সালাম দিস. এবার যাই, আসলে দেখা করতে পারি না আমি। ইয়ে তুই শরীফের নাম্বারটা
Thank you so much আপা।
হ্যাঁ,
আপনারা কফি খান, আমাদের জন্য আবার চা বানাইছেন কষ্ট করে, thank you so much.
আবার পাঠাই দিস তো আমার, চাই হোয়াটসঅ্যাপে পাইনি। হ্যাঁ, thank you.
দুলা বাইরে চা দিবে আজকে। তো হ্যাঁ, আমরা ভিডিওতে এটা
সাজায়া গোজায়া।
হ্যাঁ, thank you my sweetheart.
ধারণ করে রাখলাম। ওরে বাবা রে, মানে আপা একদম পুরো লজ্জাবতী লতা, মানে আপা একদম ভিডিও অন করে প্রমাণ রাখা জীবনে প্রথম হাজবেন্ড রে
না, আবার ওই যে দুলাভাই
হ্যাঁ, চা দেওয়া হয়েছে।
সবার সামনে চা দিছে।
না, ইয়ে পাতা যেরকম মেলে, দুলাভাইয়ের সামনে আইলে মেলে।
মাশাআল্লাহ, যাক
দুজনের বন্ডিং খুব ভালো তো, সাংঘাতিক ভালো,
এইটা আমার আমার।
অবশ্যই এই জন্যই তো।
হ্যাঁ,
আর খুব রেসপেক্ট করে দুজন দুজনকে।
হ্যালো। হ্যাঁ
এই যে আপা আমাদের দুপুরের খাবার, হ্যাঁ ডাল একদম ভেজিটেবল খাবো, কারণ আম্মা শাশুড়ি আম্মা বলছে উনি ভেজিটেবল ভাত লাইক করে, তো আপা এখন সুন্দর করে ভেজিটেবল করতেছে।
হ্যাঁ, ডাল, ঢেঁড়স ভাজি, করলা ভাজি। হ্যাঁ, আমরা এখন যাইতেছি।
আমরা এখন খাওয়া দাওয়া করে দুপুরবেলা রওনা দিছি ওয়াশিংটন ডিসি বোটানিক্যাল গার্ডেনের উদ্দেশ্যে।
এখন কি দুইটাই মেয়ে?
ইনশাল্লাহ এখন আমরা সেখানে ঘোরাফেরা করব। সো এই ভ্লগটা আমি এখানেই শেষ করতেছি। আমার নেক্সট ভ্লগে আপনারা দেখতে পারবেন আমাদের ওয়াশিংটন ডিসি ভিজিটিং, সো এবং আরও ডিটেলস আজকে আমরা যা যা করলাম।
ওয়াশিংটন বোটানিক্যাল গার্ডেনে যাচ্ছি।
তো এই ভ্লগটা এখানেই শেষ। নেক্সট ভ্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আমি আল্লাহ হাফেজ, বাই।